অসাধারণ স্বাদের শালগম রান্না। প্রথমে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছ ধুয়ে বেছে রেখেছিলাম, সেটা হালকা একটু তেলের ভিতরে ভেজে নেব। এই তো নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে ভালো মতো ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিব একটু লবণ, একটু রসুন বাটা। এরপরে চিংড়ি মাছের খোসাগুলো ধুয়ে বেটে নিয়েছিলাম সেটা দিয়ে ভালো মতো ভেজে 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া দিয়ে ভালো মতো 20 সেকেন্ডের মতো নেড়েচেড়ে মিশিয়ে কষানোর জন্য একটু পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। এই তো কষানো কমপ্লিট। এবার আগে থেকে ধুয়ে কেটে রাখা শালগমগুলো দিয়ে দিব। মশলার সাথে ভালো করে শালগমগুলো মিশিয়ে নিব। এই তো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প একটু পানি দিয়ে দিব শালগমটা কষানোর জন্য, ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিব। এই যে ঢাকনা তুলে 2-3 বার নাড়াচাড়া দিয়ে নিয়েছি, শালগমটা কষানো কমপ্লিট। এবার ঝোল দিয়ে দিব। এই তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি অনেকক্ষণ জাল করে নিয়েছি। এই তো আমার শালগম রান্না শেষ।